গল্প গোপাল ভাঁড়ের রাজবৈদ্য নিয়োগ। রাজা কৃষ্ণচন্দ্রের দরবারে রাজবৈদ্য নিয়োগ করা হবে। দূর দূরান্ত থেকে চিকিৎসকরা এলেন যোগ দিতে। গোপালকে রাজা দায়িত্ব দিলেন চিকিৎসক নির্বাচনের। গোপাল খুশি মনে বসলেন তাদের মেধা পরীক্ষায়। প্রথম চিকিৎসক এলেন গোপালের সামনে। আচ্ছা, আপনার চিকিৎসালয়ের আশেপাশে ভূতের উপদ্রব আছে? জি আছে, প্রচুর ভূত। ওদের অত্যাচারে ঠিকমতো চিকিৎসা পর্যন্ত করতে পারি না। দিন দিন ওদের সংখ্যা বেড়েই চলেছে। এবার প্রথমজন চলে গেলেন এবং দ্বিতীয় চিকিৎসকের পালা। আবার গোপালের প্রশ্ন, আপনার চিকিৎসালয়ের আশেপাশে ভূতের উপদ্রব কেমন? খুবই উপদ্রব, ওদের জ্বালায় তো আমি অস্থির, ঠিকমতো চিকিৎসাও দিতে পারি না। এভাবেই দেখা গেল সবার চিকিৎসালয়ের আশেপাশেই ভূতের উপদ্রব আছে। শুধু একজনকে পাওয়া গেল যার চিকিৎসালয়ের আশেপাশে ভূত সংক্রান্ত কোনো ঝামেলাই নেই। গোপাল তাকে রাজবৈদ্য হিসাবে নিয়োগ করলেন। পরে দেখা গেল এই চিকিৎসকই সেরা। রাজাও খুশি। একদিন রাজা ধরলেন গোপালকে যে তুমি এনাকে কেন নিয়োগ করলে? গোপাল বললেন, আজ্ঞে মহারাজ, দেখুন সবারই চিকিৎসা কেন্দ্রের আশেপাশে ভূতের উপদ্রব আছে এবং সেটা দিন দিন বেড়েই চলেছে। এর অর্থ হল তাদের রোগী মরে আর ভূতের সংখ্যা বাড়ে। আমরা যাকে নিলাম তার ওখানে কোনো ভূতের উপদ্রব নেই, অর্থাৎ তার কাছে যে সমস্ত রোগীরাই যায় তারা একজনও মরে না।